বাইরে কিনে খাই আমরা বা।
গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, চলে এলাম ছাদ গার্ডেনে। সকাল সকাল চলে এলাম। দেখো এই কালকে সারা দিন বৃষ্টি হয়েছে, আজকেও মনে হচ্ছে হবে, মেঘ করে আছে। আর ওই মানে কি বলবো, এই সব সময় বৃষ্টি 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 সব করছিল, এত বৃষ্টি এখন হচ্ছে, এত বৃষ্টি আবার বন্ধুরা ভালো লাগে না। তো কালকে তো ছাদেই আসতে পারিনি, কালকে রিলস বানিয়েছি, যেগুলো সব ঘরের মধ্যেই বানিয়েছি। এত বৃষ্টি, আর কালকে জামা কাপড়গুলো মেলেছিলাম, আর সময় হয়নি আসতে, বৃষ্টির জন্য বৃষ্টি পড়ছিল, ভিজেও গেছিলো জামা কাপড়, ওই জন্য আর তোলা হয়নি। আর এত বৃষ্টি ঠিক আছে, বৃষ্টির জন্য, বৃষ্টি হলে গাছের পক্ষে তো খুবই ভালো, কিন্তু এত বৃষ্টি বাবা। চলো যাই হোক, আজকে আর সকালে এখন প্রায় ম্যাক্সিমাম সকালবেলায় জল দেওয়া হচ্ছে, আর এই কদিন আর কালকেও দেওয়া হয়নি জল, আজকেও পুরো সব ভিজে, আজকেও দেওয়া লাগবে না জল। আর এই ফুলগুলো দেখো কত সুন্দর, আর নিচেও কিছুটা পড়েছে বৃষ্টির জন্য, সব ঝরে গেছে। বৃষ্টি হলে একটা কি জানো বন্ধুরা, বৃষ্টি হলে গাছগুলো কিন্তু খুব ভালো লাগে। বৃষ্টির জলে একটা আলাদা জিনিস আছে, কি বলবো তোমাদেরকে, সত্যি গাছগুলো যেন একেবারে প্রাণ ফিরে পায়। যতই আমরা উপর থেকে জল দিই না কেন, বৃষ্টির জলে একটা আলাদা। আর আজকে এখনও টাইম ফুলগুলো এখন সবে মাত্র 7টা বাজে, টাইম ফুলগুলো এখনও ভালোভাবে ফোটেনি, আর বৃষ্টির জন্য কেমন হয়েও গেছে হয়তো। তো এই সময় তো ফুটে যায়। আমি ওই ঠাকুরের বাসন নিয়ে এসেছি, সকালে প্রায় কাজ হয়ে গেছে, ঠাকুরের বাসনগুলো মেজে স্নান করব। চলো, আর এইদিকে দেখো কি সুন্দর একটা হলুদ, এই যে কি সুন্দর একটা হলুদ ফুল।
পুজোটা দেওয়া হয়ে গেছে তাহলে। আর আজকে জবা ফুটেছিল একটা, দেখো হলুদের মধ্যে লাল, খুব সুন্দর দেখতে জবাটা, কালারটাও খুব সুন্দর লাগছে।
সকালে সব কাজ হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, চলে এসেছি এবার নিচে। নিচে এবার আজকে তোমাদের দেখাবো ডাইনিং টেবিলে সাজিয়ে রেখেছি কি কি রান্না করব। আজকে একটা স্পেশাল আমার একটা ইউটিউবের বন্ধু আসবে। তোমরা সবাই ওকে চেনো। আজকে দুপুরবেলা ও আমাদের বাড়িতে খাবে। তাহলে চলো তোমাদের চটপট দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে কি কি হচ্ছে। এই যে ডাইনিং টেবিলে এক এক করে সাজিয়ে রেখেছি, এই যে দেখো, দেখতে পাচ্ছ এখনও রান্নাটা স্টার্ট করিনি। ওই দিক দিয়ে ডাল আর এইদিকে গোবিন্দভোগ চাল, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল, আজকে হবে খিচুড়ি। আর এই যে ক্যাপসিকাম কেটে রেখেছি, আর এইদিকে আলু আছে, এইদিকে পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা, ধনেপাতা সব কিছুই কাটা হয়ে গেছে, টমেটো, আর এখানে ইলিশ মাছ, আর এই যে চিকেন। তোমরা ভাবছো আবার খিচুড়ির সাথে চিকেন? না বন্ধুরা, আমাদের প্ল্যানটা ছিল খিচুড়ি হবে আর ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ ভাজা। কিন্তু রাতে ডিনারের জন্য আবার কি, ওই জন্য তোমাদের দাদাভাই আবার চিকেন নিয়ে এসছে, একটু ক্যাপসিকাম দিয়ে এই যে চিকেনটা বানানো হবে ওই জন্য। তাহলে বুঝতে পারছো এত আয়োজন কিসের জন্য? আমার ইউটিউবের বন্ধু আজকে দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করবে, সেটাও তোমাদের সাথে পারলে শেয়ার করতেই পারি। যদি সময় থাকে বা ঠিক আছে, তোমাদের সাথে শেয়ারটা নাই করবই, করেই দেব। তাহলে রান্নাটা শুরু করে দেওয়া যাক।
যার জন্য ইন্তজার করছিলে, এই যে আমার ছোট্ট বন্ধু, আজ দুপুরে আজকে আমার ছোট্ট বন্ধু আমাদের সাথে খাবে। এই মাত্র স্কুল থেকে এলো। দেখি বন্ধু মুখটা একটু। তোমরা কেউ আগে খেয়েছো খিচুড়ির সাথে চিকেন? এই দেখো আমার ছোট্ট বন্ধু খিচুড়ির সাথে চিকেন খাচ্ছে। প্রথমে মাছ ভাজা, ইলিশ মাছ ভাজাটা দিয়ে খাওয়া হয়ে গেছে, আর এই যে চিলি চিকেন, চিলি চিকেন সাথে খিচুড়ি। কেমন লাগছে বন্ধু? হেব্বি?
হ্যাঁ।
অসাধারণ বলে দাও একটু, হাত দেখি বলে দাও।
অসাধারণ।